Khobor News six পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। আগাম কার্তিক পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। বেলায় পূর্ণিমা শুরু হতেই হুগলি জেলার বিভিন্ন জায়গায় শুরু হয় পুজো। সন্ধ্যা থেকেই বিভিন্ন বাড়ি ও বারোয়ারিতে গিয়ে দেখা গেল সেই একই ছবি। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে চলে লক্ষ্মী পুজো। বাঁশবেড়িয়া দেবনাথ বাড়িতেও এদিন পিতলের লক্ষ্মী প্রতিমাকে পুজো করা হয়। তবে এখানে কোনো পুরোহিত ডেকে পুজো নয়, বাড়ির মহিলারাই লক্ষ্মী পুজো করেন। Bureau report, Khobor News six.